হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো, আমার বাবা সেদিন তেতো শাক নিয়ে এসেছিলো, সেটা দিয়ে সেই তেতো শাক দিয়ে আর পুঁটি মাছ দিয়ে নতুন একটা রান্না করব। দেখো কি রান্না করছি, দেখতে থাকো। কে কে আমার মতো করে রান্না করো কমেন্ট করে বলো। কারো রান্নাটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। দেখো পুঁটি মাছটা কেটে নিয়েছি, ছাই দিয়েছি তার জন্য কালো কালো হয়েছে। এবার ধুয়ে পরিষ্কার করে নেব। আমি মাছ ধুলে লবণ না দিলে মোটেই ভালো লাগে না, তার জন্য একটু লবণ দিয়ে মাছটা কষলে ধুয়ে নিলাম। মাছ ধোয়া কমপ্লিট। দেখো নুন হলুদ মাখিয়ে এবার ভেজে নিচ্ছি মাছটা। মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে। দেখো এবার কড়াইতে তেল দিয়ে দিলাম, এর মধ্যে দেবো দুটো শুকনো লঙ্কা, আর দিব হচ্ছে এর মধ্যে দিব হচ্ছে থেতো করা রসুন। হালকা ভাজা হয়ে গেছে। এবার দিব এর মধ্যে হচ্ছে রাঁধুনি। রাঁধুনিটা রসুনটা দিলে শাকে যে একটা গন্ধ, সেই জিনিসটা একটু কমে যায়। অনেকে এটা খেতে পারে না ওই শাকের গন্ধটার জন্য। দেখো দিয়ে দিলাম কাঁচা চেরা লঙ্কা, একসঙ্গে ফোড়ন দিয়ে দেবো। দিয়ে দিয়েছি ফোড়ন, দিলাম হলুদ, পরিমাণ মতো লবণ। এটা হালকা করে কষিয়ে নেওয়ার পর এবার দিয়ে দেবো ভাজা মাছগুলো। এবার এর সঙ্গে একটু হালকা মিশিয়ে নেব, নাড়াচাড়া করে নাড়াচাড়া করে এবার মিশিয়ে নিয়েছি। এবার দেব গরম জল, গরম করে রেখেছিলাম সেই জলটা এর মধ্যে দিয়ে দিলাম। ঝোলের জন্য ঝোলটা ফুটিয়ে নিতে হবে, ঢাকা দিয়ে দিলাম। দেখো তো শাক ধুয়ে পরিষ্কার করে নিয়েছি।
ঝোলটা ফুটে গেছে, অনেকটা শুকিয়েও গেছে, জালও হয়ে গেছে। এটা জাল করে নিতে হবে, অল্প ঝোলের মধ্যে শাকটা দিতে হবে। বেশি জাল করলে এটা খাওয়া যাবে না, খুব তেতো লাগে। তাই অল্প জালের রান্না, একদম অল্প সময়ে। হাতে যদি সময় কম থাকে তাহলে এই রান্নাটা করতে পারো। হেলদি খাবার, খাবারটাও খুব ভালো, সুস্বাদু আর খুব উপকারিতা আছে। শাকটা খাওয়া খুব উপকারিতা। একটু হালকা ঢেকে দিলাম, সেদ্ধ হবে। দেখো কতটা ঝোল বেরিয়েছে, দেখছো? শাক থেকে অনেকটা ঝোল জল উঠেছে, ওটাই হচ্ছে। দেখো দিয়ে দিলাম এর মধ্যে একটু জিরা বাটা, ভাজা জিরে বাটা। হয়ে গেছে রেডি, এবার নামিয়ে নেব। দেখো কত সুন্দর হয়েছে। ছোটো মাছ দিয়েও ভালো হয়, কিন্তু ছোটো মাছ বাজারে পাইনি, পুঁটি মাছ পেয়েছিল, ওটা দিয়ে রান্না করছি। দেখো দারুণ হয়েছিল খেতে। আমি তো এটা দিয়েই ভাত খেলাম।